যান দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ভারতীয় জনতা পার্টির খোয়াই জেলার সভাপতি তথা কল্যাণপুরের বিধায়ক পিনাকী দাস চৌধুরী। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন আরও তিনজন। এদিকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা শ্রী চৌধুরী ও অন্যান্যদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। জানা গেছে, আজ দুপুরে কল্যাণপুর থেকে আগরতলা আসার পথে চম্পকনগর রামসাধু পাড়ায় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন ভারতীয় জনতা পার্টির খোয়াই জেলার সভাপতি তথা কল্যাণপুরের বিধায়ক পিনাকী দাস চৌধুরী সহ আরও তিনজন। এই ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই জিবি হাসপাতালে ছুটে যান মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
ঘটনা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে। আমাদের বিধায়ক পিনাকী দাস চৌধুরী যতটা আমার মনে হচ্ছে হাতে ফ্র্যাকচার হয়েছে, পায়ে ব্যথা পেয়েছে একটু তো, আর বাকি ড্রাইভারের চোট লেগেছে। ঈশ্বরের কৃপা, নাহলে যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে উনি বেঁচে গেছেন। আমি আশা করি কম সময়ের মধ্যেই জিবি হসপিটালের ডাক্তারবাবুরা এবং স্টাফরা মিলে ওনার যাতে তাড়াতাড়ি রিকভারি হতে পারে তার দিকে সমস্ত পদক্ষেপ নেবে এবং ভালো হয়ে সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি আবার পার্টি এবং জনতার কাজে লাগুক, সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আসলাম, আমি আসলাম, অন্যরাও সবাই এসছে এখানে। তো যে ভয় পেয়েছিলাম, গাড়ির যা পিকচার দেখলাম ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে, ভয় পেয়ে গিয়েছিলাম। গাড়িটা তো খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমার মনে হয় সেই তুলনায় সেই রকম আঘাত নেই, মানে হেড ইঞ্জুরি তো নেই, হাতে কলিস ফ্র্যাকচার বলছে হওয়ার চান্স আছে, এটা আসলে আদারওয়াইজ হি স্টেবল। এবং ওনার সাথে ড্রাইভার এবং একজন পিজিও ইনজুর্ড হয়েছে, দুজন পিজি। তো।